সুপ্রিয় অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা দেখব 6 নম্বর অঙ্ক, কারণ আমরা 1 থেকে 5 পর্যন্ত সমাধান করে দিয়েছি। যারা সমাধানগুলো দেখেনি অবশ্যই তারা ইউটিউবে এবং আমার ফেসবুক পেজে সমাধান দেখে নিতে পারো। নাম হচ্ছে Easy Education 123, ইউটিউব এবং ফেসবুক পেজের একই নাম। তাহলে এখানে হচ্ছে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে 18,850 টাকা হবে। এই অঙ্কটাকে 2 থেকে 3 নিয়মে করা যাবে। তো আমরা তোমাকে একটা নিয়ম দেখাই। 6 নম্বর, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, তাহলে তোমার এখানে মুনাফার হার চেয়েছে 13,000 টাকা তোমার আসল, 5 বছরের মুনাফা আসলে 8,850 টাকা। এই 8,850 টাকার মধ্যে মুনাফাও আছে, মুনাফা আসলে, তার মানে মুনাফাও আছে আসলও আছে। তাই আমরা এখান থেকে আসলটা যেহেতু আমার 13,000 টাকা দেওয়াই রয়েছে, অর্থাৎ 8,850 টাকার মধ্যে আসল আছে কত? 13,000 টাকা, বাকি কত? মুনাফা। তাই 8,850 টাকা থেকে যদি আমরা 13,000 টাকা বাদ দিয়ে দিই, বাদ দেওয়ার পর যেই টাকাটা থাকবে সেটা হচ্ছে আমার মুনাফা। তাই আমরা এখান থেকে বের করে নেব। 6 নম্বরে দেওয়া আছে দিয়ে আমরা বের করব আসল। আসল পি সমান আছে তোমার, খেয়াল করো, 13,000 টাকা। আমি ভিডিও স্কিপ করতেছি না, তোমাদের সামনে উঠাচ্ছি। আর মুনাফা আসলে আছে তোমার 18,850 টাকা। এইখান থেকে আমরা বের করে নিতে পারবো মুনাফা। মুনাফাটা হচ্ছে 18,850 মাইনাস 13,000 টাকা। তাহলে খেয়াল করো, আমরা এই 0 0 0 বসাতে পারবো, তাহলে এই শূন্যর সাথে 5 5 বসাতে পারবো, এই শূন্যর সাথে 8 8 বসাতে পারবো, তারপরে এই 3 8 থেকে 3 মাইনাস করে থাকে 5, অর্থাৎ 5,850 টাকা। তাহলে মুনাফা হয়েছে 5,850 টাকা এবং সময় এন সমান আছে 5 বছর। তোমার কাছে আছে মুনাফার হার, মুনাফার হার আর সমান হোয়াট চিহ্ন। তাহলে আমরা জানি, একটু খেয়াল করো সূত্রটা কিভাবে লিখবা, এটা আমি সূত্র দিয়ে করাচ্ছি তোমাদেরকে। আমরা জানি আর সমান মানে মুনাফার হার আই গুণ 100, এখানে সবসময় পি এন আর এই তিনটার মধ্যে যে কোনো একটা চাইলেই তোমরা আই গুণ 100 দিয়ে দিবা সবসময়।
তারপর এখানে PN দিয়ে নেবা, যেহেতু আর এখানে চলে এসেছে। তার মানে আই এর মান আমরা পেয়েছি 5850 গুণ হচ্ছে 100, এটা ইংরেজিতে লিখছি। পির মান 13,000 টাকা গুণন এন এর মান 5। তাহলে এই 2 0 2 0 কাটলাম, এই শূন্য এই শূন্য আমরা কেটে ফেললাম। এবার 5 এই 5-এর মধ্যে যাবে একবার, 8-এর মধ্যে যাচ্ছে তাও একবার, থাকে থেকে 3, তার মানে 5 7 35, 13 115-কে ভাগ করতে হবে। তো আমার কাছে ক্যালকুলেটর নেই, আমি কিন্তু বসিয়ে দিই 115/13। বন্ধুরা ভাগ করার পর তাহলে বন্ধুরা দেখো এখানে 5 35 50 7 বা 5 7 35, 117/13 ক্যালকুলেশন আমরা করে পেয়েছি 9%। তাহলে তোমার উত্তর হচ্ছে 9%, অর্থাৎ বার্ষিক শতকরা মুনাফা হচ্ছে 9%, এরই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।